সাড়ে এগারোটা নাগাদ মাথাভাঙা থানার জোরপাটকি যে পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে থেকে একটা খবর পাওয়া যায় যে একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন কেউ মাথায় আঘাত নিয়ে রাস্তার পাশে পড়ে আছে। তো প্রথমে ওটাকে অ্যাক্সিডেন্টই ভাবা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের একটু সন্দেহ হয়। মাথাভাঙা থানা থেকে অফিসার ফোর্সরা যায় এবং তারা সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে এবং জানতে পারে যে এইটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয়, বরঞ্চ এটা হচ্ছে একটা মার্ডারের ঘটনা। যে মারা গেছে তার নাম হচ্ছে অজয় বর্মন, তার বয়স চল্লিশের মতো, সরি সঞ্জয় বর্মন, তার যে মারা গেছে তার নাম সঞ্জয় বর্মন, বয়স চল্লিশের মতো।
সঞ্জয় সঞ্জয়।
যেটা হয়েছিল ঘটনা যে সেখানে সে যখন যাচ্ছিল সেখানে অজয় বর্মন এবং মন্টু বর্মন দুজনে ছিল, দুজনই খরিজা কাওয়াদারা এলাকার বাসিন্দা, ওইখানে তারা ছিল। তাদের সাথে কোনো বাকবিতণ্ডা হয় এবং অজয় বর্মনের হাতে একটা শাবল ছিল, সেই শাবল দিয়ে সে তার মাথায় আঘাত করে। সেই ঘটনার ফলশ্রুতিতে সঞ্জয় বর্মন মারা যায়। তো আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে এই দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে। এর চেয়ে আর বেশি কিছু যদি থাকে সেটা আমরা তদন্তে আরও পরে জানতে পারবো। আপাতত আমরা এই দুজনকে গ্রেপ্তার করেছি।
স্যার, যে মারা গেছেন তিনি হচ্ছেন তৃণমূল কর্মী। এটা কি পলিটিক্যাল বিষয় রয়েছে কি?
বলতে পারবো
আজকে তাদের আদালতে তোলা হবে।
স্যার, কি নিয়ে এই ঝামেলাটা হয়েছে?
এটা ঝগড়াঝাটি হচ্ছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।
স্যার, একটা বিষয় জানা যাচ্ছে যে ওই এলাকাটায় আহ, মাঝে মাঝেই হচ্ছে মদ্যপদের একটা ইয়ে থা- ঘাঁটি হয়ে দাঁড়িয়েছিল। কালকে হচ্ছে মদ খাওয়ার পরেই ওরা ঝামেলায় জড়ায়, তারপরে এই ইনসিডেন্টটা হয়েছে।
মদ্যপদের বিরুদ্ধে অভিযান আমাদের রোজই চলে। আপনারা জানেন যে আমাদের একটা স্পেশাল ড্রাইভও ছিল পরশুদিন রাতে, সেখানেও প্রচুর মদ্যপকে ধরা হয়েছে এবং মদ বাজেয়াপ্ত করা হয়েছে।
আজকে অভিযুক্তদের আদালতে তোলা হবে।
হ্যাঁ,
কয়দিনের রিমান্ড চাওয়া হবে? কয়দিনের রিমান্ড চাওয়া হবে?
রিমান্ড চাওয়া হবে, দেখে নিচ্ছি আমরা,
এই দুজন ছাড়া আরো কেউ কি জড়িত আছে এই ঘটনায়?
বলে দিচ্ছি বলে দিচ্ছি তদন্তে বাকি সব পাবে।
স্যার, অজয় বর্মনের বিরুদ্ধে এর আগেও বেশ কিছু অভিযোগ জানা।
হুম,
অজয় বর্মন নিজের মাকে।
আর এখন আমরা বাকিটা তদন্তের পরে বলবো।